সন্তান। মা বাবা যখন পৃথক হয়ে যায়, তখন আমেরিকা চলে যায় বারাক ওবামা তার মার সাথে। খ্রিস্ট ধর্মীয় তার নানার বাড়িতে নানির সাথে, মার সাথে তার জীবন সৃষ্টি হয়। দেখেন, একজন মুসলিমের সন্তান তার জীবনে হজ করার সুযোগ হয় নাই। এর থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আমরা অত্যন্ত ভাগ্যবান, অত্যন্ত ভাগ্যবান যে আমরা আল্লাহর নির্দেশ অনুযায়ী নামাজ আদায় করতে পারছি। আল্লাহ আমাদেরকে শারীরিক যোগ্যতা দিয়েছে, শরীরকে আরও সুস্থ রাখার জন্য রোজা ধার্য করেছেন, রোজা করতে পারছি। আমাদের যাদের আর্থিক সামর্থ্য আছে, সারা বছর অর্থ খরচের পরে যে জমা আমাদের কাছে থাকে তার থেকে আমরা জাকাত দিতে পারছি এবং আমরা যদি অর্থ কিছু সঞ্চয় করতে পারি, সেই অর্থ দিয়েই হজের কাজ সমাপন করতে পারছি। তার মানে হজ, জাকাত, রোজা, নামাজ আমরা সবই আদায় করার জন্য আল্লাহ তাআলা আমাদের প্রস্তুত করে রেখেছেন। আমরা করতে পারি, এটার জন্য নিয়তই যথেষ্ট। যারা হজে যাচ্ছেন, আমরা সাধারণত একটু বয়স হলেই আমরা হজে যাওয়ার চিন্তা ভাবনা করি। আমার একটা অনুরোধ থাকবে, আমারও 72 বছর বয়স চলছে, একটা অনুরোধ থাকবে, হজে যাওয়ার আগের দিন পর্যন্ত প্রতিজন অন্তত পক্ষে আসরের নামাজটা পড়ার পর মাগরিবের নামাজ আগ পর্যন্ত অন্তত পক্ষে 1 ঘন্টা জুড়ে হাঁটবেন। পায়ে কেডস পরে বা কাপড়ের জুতা পরে আপনারা প্রতিদিন এখন থেকেই শুরু, আজ থেকেই পারলে শুরু করেন, অন্তত পক্ষে 1 ঘন্টা জুড়ে হাঁটবেন। তাইলেই আপনার হজের যে কার্যক্রমগুলি রয়েছে, যেগুলি আপনাদের পায়ে হেঁটে করতে হবে, সেইগুলি করতে আপনারা পরিশ্রান্ত হবেন না, আপনারা বাধাগ্রস্ত হবেন না। এই কাজটুকু আপনারা করে যান। 2 নাম্বারের কথা হচ্ছে যে এখানেই থাকেন আর হজেই যান, সবসময় ওই নবীজির খাদ্যাভ্যাসটাকে যদি আমরা ফলো করি, যে আমার পেটের 3 অংশের 1 অংশ খাবার, সলিড খাবার, এক অংশের জন্য পানির জন্য রাখবো, আর একটা অংশ খালি থাকবে, তাহলে দেখবেন শরীরটা শক্তিশালী থাকে এবং হজ পালন করার ক্ষেত্রে খুব সুন্দর ব্যবস্থা হবে। পেট ভরে খাবেন না। যদি কোনোদিন কোনো বেলা সেখানে গিয়েও পেট ভরে খান, তাহলে আপনি হাঁটার সময় বা হজ পালনের সময় অনেক কষ্টে পড়ে যাবেন।
এইটা হলো আমার অনুরোধ, আপনারা এই কাজগুলি করে যান। আমি তো ধর্মীয় অনুশাসন সম্পর্কে আমাদের আলেম ওলামা কেরাম বা ইসলামিক চিন্তাবিদগণের মতো কথা বলতে পারবো না, আর কথা বলার অভ্যাসের আমি ছিলামও না, কারণ আপনারা নোট করেন, আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই, কারোর হয়তো বড়, কারোর হয়তো ছোট। আমার জীবন শুরু হয়েছে বিচারকের চাকরি দিয়ে। বিচারক বসে থাকে, সবার কথা শুনে। সকালে আমরা কোর্টে যেতাম, বিকাল 5টা পর্যন্ত বসে থাকতাম, নিজের জবান বন্ধ, সকলের জবান আমরা শুনতাম। সুতরাং কথা বলার সুযোগ আমাদের ছিল না বলেই সুন্দর সাবলীল ভাষায় আমরা কথা বলতে পারি না, মানুষকে বুঝাইতে পারি না, মানুষকে চমকপ্রদ কথা বলে আমাদের পক্ষে আনার সুযোগ দিতে পারি না। তবে আমি নিজেকে ছোটোখাটো একজন দেশপ্রেমিক দাবি করতে পারি এ কারণে যে আপনাদের ভাই হিসেবে, সন্তান হিসেবে স্কুল কলেজে যখন লেখাপড়া করেছিলাম তখন ভালো ছাত্র ছিলাম। সরকারের বৃত্তি নিয়েই আমি অন্ততপক্ষে ইন্টারমিডিয়েট পাশ করে প্রথমে বরিশাল মেডিকেল কলেজে গিয়ে ভর্তি হয়েছিলাম। সেখানে অর্থকষ্টের জন্য লেখাপড়া হয় নাই। আবার সেনাবাহিনীতে গিয়েছিলাম, সেখানে বিশেষ সামরিক কারণে আমার চাকরিটা থাকে নাই। পরে আবার বিশ্ববিদ্যালয়ে পরে আমি অনার্স পাশ করে, বিসিএস পাশ করে এই বিচারকের চাকরিতে আমি 1982 সালে যোগদান করেছিলাম। বিভিন্ন জেলায় জেলা জজের দায়িত্ব পালন করেছি। সর্বশেষ ঢাকার বিভাগীয় স্পেশাল জজ ছিলাম। ওই সময় 2006 সালে সরকার আমাকে সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে নিয়োগের জন্য পদক্ষেপ গ্রহণ করেছিল, কিন্তু দুর্ভাগ্য আর সৌভাগ্য যাই বলেন না কেন, বেগম জিয়ার চোখে পড়ি আমি, তিনি আমাকে সৈয়দ আশরাফের বিপরীতে কিশোরগঞ্জে বিএনপির প্রার্থী করার চিন্তা করেন এবং আমাকে চাকরির থেকে ইস্তফা দেওয়ানোর নির্দেশ দিয়ে চাকরি ইস্তফা দিই এবং 2006 সাল থেকে অদ্যবধি আমি রাস্তায় মানুষের সাথে, এলাকার মানুষের সাথে, আমি রাজনীতির সাথে ঘুরে বেড়াচ্ছি। মহান আল্লাহ হয়তো এখন পর্যন্ত আমাকে এই রাস্তায় মানুষের কল্যাণ কাজ করার জন্য সময় বা সুযোগ করে দেন নাই। আগামীতে দেবেন কিনা, ততদিন বাঁচব কিনা আমি জানি না। তবে মনে বড় আশা যে আমি যেখানে জন্ম নিয়েছি সেখানকার মানুষের জন্য যদি কোনো কল্যাণকর কাজ করতে পারতাম, যদি এই এলাকার মানুষের সুখ শান্তির সাথে আমাকে জড়িত করতে পারতাম, যদি এই এলাকার শিশু সন্তানদেরকে আমি উচ্চশিক্ষা দেওয়ার সুযোগ সৃষ্টি করতে পারতাম, যদি এই এলাকার মানুষের শহরে, গ্রামে, গঞ্জে চলাফেরার জন্য সুন্দর ব্যবস্থা করতে পারতাম, চিকিৎসা গ্রহণের জন্য যদি সুন্দর চিকিৎসার ব্যবস্থার সাথে সম্পৃক্ত করতে পারতাম, মৃত্যুর আগেও হয়তো আমার নিজের কাছে এইটুকু দায়বদ্ধতা থেকে মুক্তি পেতাম যে আমি আপনাদের জন্য কিছু করতে পেরেছি এবং আমার মৃত্যুটা নিজেকেই সার্থক বলে আমি গণ্য করতে পারতাম। আমি জানি না আমি পারবো কি না, তবে আমার বড় আশা, বড়ই আশা, আমি এটা করব। আল্লাহ যেন আমাকে তৌফিক দেয়। যার জন্য শরীরটা সুস্থ রাখার জন্য আপনাদের মতো আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যাই, নামাজে যাই, আমিও রোজা রাখি, আমিও আমার অর্থের জাকাত প্রদান করি, ইসলামিক অনুশাসন অনুযায়ী আমি কাজ করি। আমি পারতপক্ষে মিথ্যা কথা বলি না, আমি কারোর সম্পদ লুট করার জন্য কখনো হাত বাড়াই না, আমার কোনো লোভ লালসা নাই। মহান আল্লাহ আমাকে এত দিয়েছেন, এত দিয়েছেন, এত করেছেন, যেটা ভাষা প্রকাশ করার মতো, সন্তুষ্টি প্রকাশ করার মতো সুযোগ আমার নাই। কারণ একটা পার্থিব জগতে পরিবার আছে। আমার স্ত্রী একজন ইসলামিক স্টাডিজে পড়ালেখা করা মহিলা, তিনি এর উপরে রিসার্চ করেছেন, তিনি ডক্টরেট ডিগ্রি গ্রহণ করেছেন, তিনি সরকারি কলেজের প্রফেসর ছিলেন। আমার ঔরসে, আমার স্ত্রীর গর্ভে আমার দুইটা সন্তান, একটা ছেলে একটা মেয়ে, তারাও ইসলামিক অনুশাসনেই বড় হয়েছে, লন্ডনেই লেখাপড়া করেছে, তারা দুইজন ব্যারিস্টার হয়েছে এবং তারা অনেক অর্থ উপার্জন করে এবং মানুষকে সহায়তা করে। আমার মেয়ে অনেক বড় চাকরি করে, আন্তর্জাতিক পর্যায়ের চাকরি করে, সে লক্ষ লক্ষ টাকা বেতন পায়, ইদানিং বোধহয় 14 লক্ষ 15 লক্ষ টাকা বেতনের চাকরি করে। সেটা কথা নয়, কথা হচ্ছে যে আল্লাহ আমার প্রতি সন্তুষ্টি হয়েই আমার এই সংসার প্রয়োজনকে একটা সুন্দর পথে পরিচালনা করেছে। আপনারা জানেন আমার বাবাও এই উনার মতো একজন স্টেশন মাস্টার ছিলেন, এই যে সামনে বসা, এ আমার ছোট ভাইয়ের মতো, কিন্তু আমার বাবাও এই চাকরিটাই করেছিলেন। তার 14 জন সন্তানকে তিনি প্রতিপালন করেছেন। তিনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন, সবসময় প্রথম কাতারে নামাজ পড়তেন, হজ করেছেন, আল্লাহ বিল্লাহ করতেন, মানুষকে কখনো কষ্ট দিতেন না, আমাদের জন্য দোয়া করতেন। সামান্য অর্থবিত্তে আমরা লালিত পালিত হয়েছি, আমরা বড় হয়েছি। এত বড় আমাদের পরিবার, অর্থকষ্ট থাকার পরেও আমার বাবার সন্তানদেরকে মহান আল্লাহ এত বড় উচ্চ পর্যায়ে সবাইকে নিয়ে যাবে, এটা আমরা কখনো ধারণা করতে পারি নাই। আপনারা জেনে খুশি হবেন যে আমার বাবার 3 সন্তান পৃথিবীর নাম করা বিশ্ববিদ্যালয় সমূহ থেকে ডক্টরেট ডিগ্রি গ্রহণ করেছে। আমার বাবার সর্বকনিষ্ঠ সন্তান লন্ডনে লেখাপড়া করে ব্যারিস্টার হয়েছে। আমি সর্ববয়োজ্যেষ্ঠ সন্তান, আমি জজ হয়েছে। পরিবারের প্রত্যেকটা সন্তান একে একে শিক্ষা দীক্ষায় জ্ঞান গরিমায় এখন বড় হয়ে গেছে, প্রতিষ্ঠিত হয়ে গেছে। কারোর জন্য করার মতো আর সুযোগ আমার হাতে নাই, কারণ যারই সন্তান বড় হচ্ছে নিজ গুণেই বিদেশে যাচ্ছে, লেখাপড়া শিখছে, অনেক উচ্চ আসনে চলে যাচ্ছে। আমার একটা স্বপ্ন, আমার একটা চিন্তা, আমি আপনাদের জন্য, আপনাদের পরবর্তী প্রজন্মের জন্য, আমাদের এই কিশোরগঞ্জের শিশু সন্তানদের জন্য কিছু করে মরতে চাই এবং সেটা করার জন্য আপনাদেরও দায়িত্ব রয়েছে। আমি আজকে 19 বছর রাস্তায় রাস্তায় হাঁটি। আমি কয়েকবার, দুবার আমি মনোনয়ন পেয়েছি বিএনপি থেকে। আমি নির্বাচিত হতে পারে নাই। কেন পারে নাই সেটার ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন আপনাদের কাছে নাই। আপনারা জানেন এই দেশে কোনো ভোটের ব্যবস্থা ছিল কিনা, মানুষ ভোট দিতে পেরেছিল কিনা। সুতরাং আগামীতে যদি কখনো ভোট হয় আর আমি আপনাদের সন্তান হিসেবে যদি কোনো দল থেকে মনোনয়ন পাই, নিশ্চয়ই আপনাদের কাছে আবারও প্রার্থনা করব, আমাকে একবার সুযোগ করে দেবেন, আমি যেন এই কিশোরগঞ্জের ইসলামিক অনুষ্ঠান প্রতিষ্ঠানগুলিকে যেন সুপ্রতিষ্ঠিত করতে পারি, এই মানুষের কল্যাণের জন্য ব্যবস্থা গ্রহণ করতে পারি। আমার আপনাদের যেই স্বপ্ন চিন্তাধারা আগামীতে বাস্তবায়ন করতে চান, তার সাথে যেন আমি একাত্মতা ঘোষণা করতে পারি। খাবার সময় হয়েছে, আমার অনেক কথা থাকে কিন্তু এই সকল পরিসরে বলা যায় না, বলতেও পারি না। তাই আপনাদেরকে কষ্ট না দিয়ে, কথা না বাড়িয়ে আমি এখানেই আজকের মতো বক্তব্য শেষ করছি। তবে শেষ কথা হচ্ছে, যারা আগামী কয়েকদিন পরে হজ করতে যাচ্ছেন, তাদের সাথে কাছাকাছি যারা থাকেন, অন্ততপক্ষে চারজন পাঁচজনের একটা গ্রুপ তৈরি করবেন, একটা মসজিদে বসবেন, বসে নিজেদের মধ্যে হজ সম্পর্কে আলোচনা করবেন। আপনি যা জানবেন, আপনার পাশের জন তার থেকে কিছু সংগ্রহ করবেন, উনি যা জানবে তার থেকে আপনি সংগ্রহ করবেন। আরও ভালো হয় যদি একজন ভালো হাজি সাহেবকে আপনাদের ওই গ্রুপের সাথে সংযুক্ত করতে পারেন। তাতে হজে যাওয়ার আগেই আপনি যেই শিক্ষাটা এখান থেকে গ্রহণ করবেন, সেই শিক্ষা সেখানে গিয়ে আপনারা ভালো কাজ করতে পারবেন, ভালোভাবে হজ করতে পারবেন। আমি দোয়া করি আপনারা যারা হজে যাচ্ছেন, আল্লাহ আপনাদের হজ কবুল করুন। আপনারা সুস্থ দেহে সুস্থ শরীরে আমাদের কাছে ফিরে আসেন। আমাদের ভাই, আমাদের সন্তান, আমাদের মুরব্বীরা আমাদের কাছে আসবে, আমাদের বুকের সাথে তাদের বুক হাজিদের সাথে লাগবে, এই আশাবাদ ব্যক্ত করে।